আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে 23তম পর্বে স্বাগতম। এখন আমরা অনুশীলনীর 1-এর খ নম্বর প্রশ্নটি সমাধান করব। শেষ পর্যন্ত তোমরা সাথে থেকো। এখানে খ নম্বর প্রশ্নটি হচ্ছে যে ম্যাথমেটিক্স এই শব্দটিকে বাইনারি কোডে রূপান্তরিত করব আমরা। এর জন্য শুরুতে এখানে আমি বোর্ডে চলে যাচ্ছি এবং এটা হচ্ছে প্রশ্ন 1-এর খ নম্বর প্রশ্ন। এবং এখানে শুরুতেই ম্যাথমেটিক্স এই শব্দটা এখানে আমি লিখে দিচ্ছি, আমি লিখে নিই। এই ম্যাথমেটিক্স শব্দটিকেই বাইনারি কোডে রূপান্তরিত করব। এর জন্য শুরুতে এখানে আমরা এ থেকে জেড পর্যন্ত মোট 26টি অক্ষর এখানে লিখে নিব এবং সেই সাথে এখানে দশমিক সংখ্যাগুলো এখানে লিখে দিব। এর জন্য এখানে 1 বা এখানে 1 ধরে নিচ্ছি আমরা, এরপরে এখানে বি এর জন্য 2, এভাবে এ থেকে জেড পর্যন্ত আমি এখানে লিখে নিই। এভাবে তোমরা এ থেকে জেড পর্যন্ত এই দশমিক সংখ্যাগুলো ধরে নিতে পারো। এরপরে এই যে ম্যাথমেটিক্স এই শব্দটির মধ্যে যে অক্ষরগুলি আছে এই অক্ষরগুলি নিব। যেমন এখানে এম আছে, এখানে এম কে যদি আমরা এখানে নেই, এখানে এম এর মান এখানে 13 আছে, তো এর পাশে আমরা বাইনারি সংখ্যাকে রূপান্তর করবো, মানে 13কে বাইনারি সংখ্যায় রূপান্তর করে এই পাশে লিখবো। এরপরে এখানে এ আছে, এই অক্ষরের জন্য আমরা এখানে এ এর জন্য এখানে সমান সমান দিয়ে এই এ এর জন্য 1 ধরে নিয়েছি এবং এই 1 এর জন্য এখানে বাইনারি সংখ্যা কত হয় সেটা এখানে লিখে দিব। এরপরে এখানে টি আছে অক্ষর, এই টি এর জন্য আমরা টি অক্ষর কোথায় যে, তাহলে টি অক্ষরের জন্য আমাদের 20, এর জন্য এই পাশে লিখবো বাকিটা এই বাইনারি। এরপরে এই এইচ আছে, এইচ এর জন্য আমরা এইচ অক্ষরটা আমরা ব্যবহার করবো এবং এটা 8 এবং এই পাশে আমরা বাইনারি সংখ্যা লিখবো। এরপরে ই আছে, ই ব্যবহার করবো, এখানে সমান সমান দিলাম। এই যে এম আছে আবার, আচ্ছা এমটা একবার নিয়ে নিয়েছি আমরা, তাহলে আবার এটা নেওয়ার দরকার নাই। তাহলে এখানে এম আছে, এরপরে এ আছে, এ আছে এখানে এ নিয়েছি, এরপরে টি আছে অক্ষর, টিও নিয়ে নিয়েছি, এই যে টি এর মান এখানে 20। এরপরে এখানে আই আছে, আই অক্ষরটা নিয়ে নিই আমরা, আই অক্ষরের মান এখানে 9 আছে, এটা ব্যবহার করবো। এরপরে এখানে সি আছে অক্ষর, এরপরে সি আছে, এটা মান 3, এরপরে 3 ব্যবহার করবো আমরা একটু পরে। তারপরে এখানে এস আছে অক্ষর, এস এর জন্য আমরা এই যে 19 আছে দশমিক সংখ্যা, এটাকে রূপান্তর করে বাইনারিতে নিয়ে যাব এবং এখানে এই দশমিক সংখ্যাকে বাইনারিতে নিয়ে যাব রূপান্তর করে এবং প্রতিটির মান 5 বিট করে ব্যবহার করব। 5 বিট করে কেন নিব এ সম্পর্কে 22তম পর্বে আলোচনা করেছি, এখানে আর এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তোমরা যারা নতুন তোমরা 22তম পর্বটি দেখে নাও। তাহলে এখানে প্রথমে আমাদের ম্যাথমেটিক্স এই শব্দের প্রথমে এম আছে অক্ষর এবং এই এম এর জন্য আমরা এখানে ধরে নিয়েছি এখানে 13 এবং এই 13 এটা দশমিক সংখ্যা, এটাকে যদি রূপান্তর করে নিয়ে যেতে হবে আমাদেরকে বাইনারিতে, তারপরে এখানে সমান সমানের পাশে লিখে দিব। তো এখানে আমরা প্রথমে এখানে 13টাকে যদি কার্ডের সাহায্যে নির্ণয় করতে পারি চাইলে, অথবা বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করে এখানে সহজে হিসাব করতে পারি আমরা। এর জন্য এখানে আমরা বাইনারি স্থানীয় মানগুলো লিখব 1, তারপরে এখানে 1 এর ডবল 2, 2 এর ডবল এখানে 4, 4 এর ডবল এখানে 8, 8 এর ডবল এখানে 16। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এখানে যে সংখ্যাটা হিসাব করবো, যেহেতু এখানে এম এর মান আসলে 13, তো এই 13 সমান অথবা এই 13 এর চাইতে ছোট যেগুলো স্থানীয় মান সেগুলো ব্যবহার করব। তাহলে এখানে 16 এটার দরকার নাই আমাদের, এবং এখানে আমরা বাম দিক থেকে ডান দিকে হিসেব করে যাব। এখন এই যে 13 আমাদের এই এম এর জন্য মান এখানে 13, এই 13 সংখ্যাটাকে তৈরি করবো এই বাইনারি স্থানীয় মান বা এই ধারাগুলি ব্যবহার করে। তাহলে এখানে প্রথমে এখানে এই ইংরেজির এখানে 8 লিখেছি, এখানে 8 এখানে যোগ করি আমরা, এখানে 13-এর সাথে যদি আমরা এখানে আচ্ছা 8 যদি যোগ করি তাহলে আমাদের 13 বানাতে 8 শুধু যোগ করে হচ্ছে না, এর সাথে আরো কিছু আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে আচ্ছা বাংলা ইংরেজি হয়ে যাচ্ছে, এখানে ইংরেজি দিয়ে লিখি।
তাহলে এখানে 13 গঠন করার জন্য এখানে প্রথমে এখানে 8 নিলাম, এরপর এখানে যদি 4 নিই তাহলে 8 আর এই 4-এ হয়ে যাচ্ছে 12, আমাদের দরকার 13 বানাতে হবে। এখন এই যে 2 যদি নেই তাহলে 12 আর এই 2 14 হয়ে যাবে, তাহলে 13 চাইতে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এই 2কে বাদ দিয়ে দিলাম। এখন যদি এই 1কে যদি নেই তাহলে এখানে 12-র সাথে 1 যোগ করে দিলে 13 হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের এই যে 13 হয়ে গেল। এখন যাকে যাকে নিলাম আমরা এই স্থানীয় মানগুলো সেটা নিচে আমরা এখানে 1 দিয়ে দিব, তাহলে এটা 1 দিলাম, এটা 1 দিলাম, এটাকে যেহেতু ব্যবহার করি না এটা 0, এটা 1। এখন এখানে 13-র জন্য 13 দশমিক সংখ্যা এবং এই 13 দশমিক সংখ্যার জন্য বাইনারি সংখ্যা পেলাম আমরা 1 1 0 1। তো এখানে 4টা এখানে বিট বা 4টা অঙ্ক আছে, আমরা যেহেতু 5টা করে বিট নিব বা অঙ্ক নিব এই জন্য এখানে আরেকটা শূন্য দিয়ে দিলাম আমরা, বামে বামে শূন্য, দাম না এখানে 100টা শূন্য দিলেও কিন্তু এই সংখ্যার মান এখানে 1 1 0 1 হয়। তো এখানে 5টা করে বিট নিব প্রত্যেকটা ক্ষেত্রে, যদি কম থাকে তাহলে একটা শূন্য দিব বা দুইটা শূন্য দিয়ে 5টা করে বিট বানিয়ে নিব। তাহলে এখানে হয়ে গেল আমাদের 5টা বিট এবং এটা আসলে 13-র জন্য 0 1 1 0 1 এটা। তাহলে এখানে যদি লিখে দিই আমরা এখানে সংখ্যাটা 0, তারপরে এখানে 1 1 0 1। এরপরে আমরা এম অক্ষরের পরে আমাদের আছে এ অক্ষর, এর জন্য আমরা এখানে ধরে নিয়েছি সংখ্যাটা এখানে 1। তাহলে এখানে এর জন্য আমরা এই 1 এটা দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাকে রূপান্তর করে আমরা বাইনারি সংখ্যায় নিয়ে যাব। তো সেই জন্য আমরা প্রথমে এখানে বাইনারি স্থানীয় মানগুলো লিখবো। তাহলে এখানে প্রথমে 1 লিখলাম, তো 1-এর ডবল এখানে 2, এখন 2 নিলে সমস্যা নাই আমরা, আচ্ছা যদি বেশি নিই তাহলে কিন্তু সমস্যা নাই, 1-এর ডবল 2, 2 এর ডবল এখানে 4, 4 এর ডবল এখানে 8, 8 এর ডবল এখানে 16, এভাবে আমরা নিতে পারি, অথবা এখানে আরো বেশি যদি কেউ চায় তাহলে নিতে পারে। তাহলে বেশি নিলে সমস্যা নাই, এগুলো তখন ওই যে ব্যবহার করা হবে না, কিন্তু যদি ব্যবহার করা না হয় তখন শূন্য পড়ে যাবে, অর্থাৎ বামে এখানে যতগুলো শূন্য দেই না কেন সংখ্যার বামে শূন্য কিন্তু দাম থাকে না। তো এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে দশমিকের যে সংখ্যাটা হিসাব করবো আমরা এই সংখ্যার সমান অথবা এর চাইতে ছোট যেগুলো স্থানীয় মান আছে সেগুলো ব্যবহার করবো। তাহলে এই যে এইগুলো আমরা আর ব্যবহার করতেছি না। আচ্ছা এখানে যেহেতু লিখে ফেলেছি আমি ব্যবহার করি, যেমন এখানে 1, 1কে এখন এই সংখ্যাগুলো দিয়ে আমরা 1কে তৈরি করব বা 1কে এখানে বানাবো। এই জন্য এখানে স্থানীয় মান 32-এর কিন্তু দরকার নাই আমাদের, এখানে 16-এরও দরকার নাই, 8-এরও দরকার নাই, 4-এরও দরকার নাই, 2-এরও দরকার নাই, 1-এর দরকার আছে। 1কে যদি আমরা তৈরি করতে যাই এই স্থানীয় মানগুলো ব্যবহার করে তাহলে 1-এর দরকার আছে। এখন আমরা যেই স্থানীয় মানগুলো ব্যবহার করেছি তার নিচে এখানে 1 দিব, আর যেগুলো ব্যবহার করি নাই সেগুলোর নিচে 0 দিয়ে দিলাম। তাহলে এখানে হয়ে গেল আমাদের এই দশমিক সংখ্যা 1 ছিল, এই 1-এর জন্য বাইনারিতে এই সংখ্যাগুলো পেয়ে গেছি আমরা। এখন আমরা 5টা করে যেহেতু বিট নিব তাহলে 1 2 3 4 5, তাহলে এই যে এই 5টা বিট নিলে আমাদের হয়ে যাচ্ছে। প্রত্যেক ক্ষেত্রে আমরা 5টা করে বিট নিব। তাহলে এখানে আমাদের 1-এর জন্য এখানে 1 দশমিক সংখ্যা এবং এই 1কে বাইনারিতে যদি রূপান্তর করি তাহলে এখানে 5টা বিট লিখবো, তাহলে এখানে 4টা 0, তারপর এখানে 1। আচ্ছা সেই সাথে আবার এখানে বলি যে এখানে আমরা চাইলে এখানে কেউ 32-এর ডবল এখানে 64ও নিতে পারে, কিন্তু এই তখন ওগুলো কিন্তু শূন্য পড়ে যাবে। তো এখানে বামে শূন্য আসলে দাম থাকে না, কিন্তু আমরা এখানে 5টা করে বিট বানিয়ে নিব। যদি 5টা করে বিট বানিয়ে নিতে যদি শূন্যের দরকার হয় তাহলে শূন্য দিয়ে নিব, কিন্তু এখানে অতিরিক্ত আমরা এই যে সংখ্যাটা হিসাব করবো সেই সংখ্যার বাইরে যেগুলো থাকবে সেগুলো স্থানীয় মানগুলো ব্যবহার করবো না। তো আমরা এরপরে যাই, এখানে এই অক্ষরের পরে আছে টি অক্ষর, আমাদের এই টি অক্ষর হিসাব করব। তার আগে আমরা এখানে যা যা লিখেছি এগুলোকে মিশিয়ে দিয়ে আমরা নতুনভাবে টি অক্ষরের জন্য হিসাব করি। তাহলে টি অক্ষরের জন্য আমাদের এখানে মান আছে 20। তাহলে এই 20কে যদি আমরা এই 20কে যদি আমরা হিসাব করতে যাই এবং এই স্থানীয় মানের সাহায্যে আমরা এটাকে হিসাব করবো। 20 হচ্ছে দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করবো। তার জন্য এখানে স্থানীয় মানগুলো ব্যবহার করবো। তাহলে এখানে 1, 1 এর ডবল এখানে 2, 2 এর ডবল এটা 4, এটা 4 এর ডবল এটা 8, 8 এর ডবল এটা হচ্ছে 16, তারপরে এখানে 16 এর ডবল এটা হচ্ছে 32। কিন্তু আমরা 32 নিব না, যেহেতু এটা 20-এর চাইতে বড় হয়ে যাচ্ছে। এখন এই 20কে আমরা যদি তৈরি করতে যাই তাহলে এখানে 16 ব্যবহার করতে পারি। তাহলে এখানে 16 লিখলাম। এরপরে 16 দিয়ে শুধু 20কে গঠন করা যাচ্ছে না, আমাদের আরও দরকার। যদি 16-র সাথে এখানে 8 যোগ করি তাহলে এখানে ইংরেজি লিখেছি 8, তাহলে 8 আর এখানে 16 হয়ে যাচ্ছে 24, বেশি হয়ে যাচ্ছে 20-এর চাইতে। তাহলে এই 8কে নিব না। এরপরে যদি 4কে নিই তাহলে হবে আমাদের এখানে 16 আর এই 4 যোগ করি তাহলে 20 হয়ে যাচ্ছে, তাহলে এটাকে নিলাম। এখন 2 আমাদের আর দরকার নাই, 1এরও দরকার নাই, আমাদের এখানে 20 গঠন হয়ে গেছে। এখন যেই স্থানীয় মানগুলো বা ধারাগুলি ব্যবহার করলাম আমরা তার নিচে এখানে 1 দিয়ে দিব। 16 ব্যবহার করেছি, 4 ব্যবহার করেছি, এই জন্য দুইটা 1 আর বাকিগুলো 0 দিয়ে দিলাম। অর্থাৎ আমাদের সংখ্যাটা ছিল দশমিকে টি এর জন্য 20 এবং এই 20-এর জন্য আমরা বাইনারিতে সংখ্যা পেলাম 10100। এখন তাহলে এই সংখ্যাটা এখানে লিখে দিব 10100, অর্থাৎ আমরা টি এর জন্য এই সংখ্যাটা পেয়ে গেলাম বাইনারিতে। এরপরে আমরা আমাদের টি অক্ষরের পরে আছে আমাদের এইচ অক্ষর আছে, এই এইচ এর জন্য আমরা এখানে মান ধরে নিয়েছি 8, এখানে ইংরেজি 8 লিখে রাখছি আমি। তাহলে এই 8 এইচ এর জন্য আমরা এখন হিসাব করব। এখন এই দশমিক সংখ্যা 8-এর জন্য এখানে বা ইংরেজির 8 কিন্তু এটা, তো এই 8-এর জন্য আমরা হিসাব করবো বাইনারিতে কত হবে। তার জন্য এখানে বাইনারি স্থানীয় মানগুলো লিখবো 1, 1 এর ডবল 2, 2 এর ডবল 4, 4 এর ডবল 8, 8 এর ডবল এখানে 16 আমরা আপাতত নিচ্ছি না, এই আমি যেহেতু এখানে 8-এর সমান অথবা 8-এর চাইতে ছোট যেগুলো স্থানীয় মান সেগুলো নিলাম। নেওয়ার পরে আমরা বাম দিক থেকে হিসাব করে যাবো। এখন এই 8কে তৈরি করতে গেলে আমাদের এই 8-এর দরকার হচ্ছে, যদি এটা ইংরেজির 8 তাহলে এখানে 8 লিখে দিলাম। এরপরে আমাদের এখানে এই 4-এর দরকার হচ্ছে না, যেহেতু এখানে 8 হয়ে গেছে আমাদের, তাহলে এখানে 4-এর দরকার নাই, 2 এরও দরকার নাই, 1 এরও দরকার নাই। এখন যেটা ব্যবহার করেছি তার নিচে 1 দিব, মানে যে ধারা বা স্থানীয় মানটা ব্যবহার করেছি আর যেগুলো ব্যবহার করি নাই সেগুলো নিচে 0 দিয়ে দিলাম। তাহলে এখানে হয়ে গেল আমাদের 1000। কিন্তু আমাদের দরকার 5টা বিট, তাহলে 5টা বিট করে নেওয়ার জন্য আমাদের এখানে আর একটা 0 দিয়ে দিতে হবে বামে। তাহলে এটা হয়ে গেল আমাদের 5 বিটের এই 8, 8 এই সংখ্যাটা ছিল ইংরেজিতে 8, এটার বাইনারি সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা এখানে লিখে দিই 0, তারপর এখানে 1 0 0 0, এটা হয়ে গেল 8-এর জন্য আমাদের বাইনারিতে সংখ্যাটি, এবং এটা কিন্তু এইচ অক্ষরের জন্য। এরপরে যদি আমরা এইচ এর পরের অক্ষর আছে আমাদের হাতে এখানে ই আছে, আমরা লিখে দিয়েছি, এবং এই ই এর মান এখানে ধরে নিয়েছি আমরা 5। তাহলে এখানে 5 এটা দশমিক সংখ্যা, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তাড়াতাড়ি রূপান্তর করার জন্য এখানে স্থানীয় মানগুলো ব্যবহার করবো। 1 2, 2 এর ডবল এটা 4, 4 এর ডবল এখানে 8, আপাতত 8 এর নিব না যেহেতু 5-এর চাইতে বড় হয়ে যাচ্ছে। তাহলে এখানে এখন এই 5কে গঠন করবো এই স্থানীয় মানগুলো ব্যবহার করে। তাহলে এখানে 4 যদি নিই তাহলে আমাদের এখন হচ্ছে না, আরও নিতে হবে। তাহলে 4-এর সাথে এখানে যদি 2 নিই, আছে 4কে নিয়েছি ঠিক দিলাম, 2কে যদি নেই তাহলে 6 হয়ে যাবে, আমাদের দরকার এখানে 5কে তৈরি করা, তাহলে 2 এর দরকার নাই। এরপরে যদি 1কে নেই তাহলে 1 আর 4 হয়ে যাচ্ছে 5। তাহলে আমাদের বাইনারি দশমিক সংখ্যা ই এর জন্য ছিল যেটা 5, এটাকে বাইনারিতে রূপান্তর করলে, আচ্ছা এখন যেই স্থানীয় মানগুলো ব্যবহার করেছি সেগুলোকে ঠিক চিহ্ন দিলাম এবং এখানে নিচে ওখানে 1 দিলাম। আচ্ছা এখানে এটা ব্যবহার করি না, এটা 0, এটা ব্যবহার করেছি এটা 1। এখন এটা হয়ে গেছে আমাদের 3 বিটের সংখ্যা। তো এখন আমাদের 4 বিটের সংখ্যা যদি বানাতে যাই তাহলে আমাদের বামে 0 দিয়ে দেবো দুইটা, তাহলে হয়ে যাবে 5 বিটের সংখ্যা। তাহলে এখানে যদি আমরা একটা 0 দিই বামে, এখানে আরেকটা 0, তাহলে হয়ে গেল 5টা বিটের সংখ্যা এখানে 0 0 1 0 1। এবং এই সংখ্যাকে আমরা ই এর জন্য দশমিকে যে সংখ্যা 5 সেটাকে বাইনারিতে রূপান্তর করে পেলাম 0 0 1 0 1।
এবং এরপরে আমাদের এখানে সংখ্যা আছে, এরপরে আমাদের এখানে সংখ্যা আছে এম অক্ষর। তাহলে এই এম অক্ষরের জন্য আমরা এখানে সংখ্যা, আচ্ছা এম অক্ষরের জন্য 13 এখানে ধরে নিয়েছি দশমিকের সংখ্যা এবং এর জন্য আমরা বের করে ফেলেছি এটা ইতিমধ্যে। তাহলে আমাদের এম আর বের করার দরকার নাই, এম এর জন্য আমাদের 13 অক্ষর দশমিক এবং এটাকে বাইনারিতে নিয়ে গেলে এটা পেয়ে গেছি আমরা 0 1 1 0 1। এখন এই অক্ষরে যদি আমরা হিসাব করি তাহলে এর জন্য আমরা যে আগে বের করে ফেলেছি এই অক্ষরের জন্য এখানে 1 ধরে নিয়েছি দশমিক সংখ্যা এবং বাইনারিতে আমরা মান বের করেছি। তারপর এখানে টি অক্ষরের জন্য কিন্তু টি অক্ষরের জন্য এখানে যে 20 আমরা দশমিক সংখ্যা ধরে নিয়েছি এবং এটাকে বাইনারিতে রূপান্তর করে 1 0 এটা পেয়ে গেছি 1 0 0। এরপরে আই অক্ষরের জন্য যদি এবারে আমরা আই অক্ষরে হিসাব করবো, আই এর জন্য আমরা বের করি নাই 9 আমরা ধরে নিয়েছি আই এর জন্য, তাহলে এখন এই যে 9 এটাকে হিসাব করবো আই এর জন্য। তাহলে আই এর জন্য আমরা 9 এটা দশমিক সংখ্যা এটাকে বাইনারিতে নিয়ে যাবো খুব তাড়াতাড়ি, এই জন্য 1 আগে দশমিক বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করবো 1 2 2 এর ডবল এখানে 4, 4 এর ডবল এখানে 8, 8 এর ডবল এখানে 16, কিন্তু 16 ব্যবহার করবো না, আমাদের 9কে গঠন করার জন্য 9 সমান অথবা 9 চাইতে ছোট যেগুলো স্থানীয় মান সেগুলো নিব এবং বাম দিক থেকে ডান দিকে হিসাব করে যাবো এবং এই স্থানীয় মানগুলো ব্যবহার করে 9কে গঠন করবো। তাহলে এখানে প্রথমে এই 8কে নিলাম, 9কে তৈরি করার জন্য যদি 8কে নিই তাহলে হচ্ছে না, আমাদের আরও দরকার, তাহলে 8কে টিক চিহ্ন দিলাম। আর এখানে 4 যদি নেই তাহলে 8 4 12 হয়ে যাচ্ছে, আমাদের 9কে দরকার তৈরি করা। এখন 2 যদি নেই তাহলে 8 আর 2 10, তাহলে এখানে 4 তো নিবই না আর 2 কেও নিব না, তাহলে এখানে 1 যদি নেই তাহলে এখানে 8 আর 1 হয়ে যাচ্ছে 9, আমাদের এই যে 9 গঠন হয়ে গেল। এখন যেই সংখ্যা যেই স্থানীয় মানগুলো ব্যবহার করেছি সেগুলোর নিচে 1 দিব, এটা ব্যবহার করেছি এই জন্য 1, এটা ব্যবহার করে নাই 0, এটা ব্যবহার করে নাই 0, এটা ব্যবহার করেছি এটা 1। তাহলে এখন আমাদের 4 বিটের সংখ্যাটা পেলাম, কিন্তু আমরা 5টা করে বিট বানিয়ে নেওয়ার জন্য তাহলে আমরা আগে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এটা 5 বিটের সংখ্যা। তাহলে এই যে সংখ্যাটা ছিল আই অক্ষরের জন্য 9 দশমিক সংখ্যা সেটাকে বাইনারিতে রূপান্তর করে 0 1 0 0 1 এটা পেলাম। এখন এই সংখ্যাটা এখানে লিখে দিব 0 1 0 0 1। এরপরে আমরা আমাদের আছে এখানে হাতে অক্ষর আই এর পরে সি অক্ষর আছে, সি অক্ষরের জন্য এখানে আমরা ধরে নিয়েছি মান 3, তাহলে এই সি অক্ষরের জন্য আমরা দশমিকের যে সংখ্যা 3 এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করে নিয়ে যাব। তাহলে প্রথমে স্থানীয় মানগুলো লিখবো 1 2 2 4 4, কিন্তু 4 লিখবো না আমরা, যেহেতু 3-এর চাইতে বড় হয়ে যাচ্ছে, আমরা 3-এর চাইতে ছোটগুলো নিব। এখন 3কে গঠন করার জন্য এখানে এই 2 যদি আমরা স্থানীয় মান নেই, 2 আর 1 নিলে কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে 2কে এবং 1কে দুইটাকে নিলাম, তাহলে এই দুইটাকে নিচে এখানে 1 দিলাম। এখন আমরা এটা 2 বিটে 3-এর জন্য আসলে 3 হচ্ছে দশমিক সংখ্যা এবং এটাকে বাইনারিতে রূপান্তর করলে হয় 1 1, কিন্তু আমরা 5টা করে যদি বিট তৈরি করি তাহলে এটা যেহেতু 2 বিটের সংখ্যা দুইটা সংখ্যা, তাহলে 5টা বিট করার জন্য আমরা 3টা শূন্য দিয়ে আমরা 5টা বিট তৈরি করে নিলাম, যে 3-এর জন্য 0 0 0 1 1, তাহলে এখানে 0 0 0 এটা 1, তারপর এখানে 1। এরপরে আমাদের সর্বশেষ এস অক্ষর আছে, এস অক্ষরের জন্য আমরা এখানে ধরে নিয়েছি এখানে 19, সংখ্যাটা 19 দশমিক সংখ্যা, এবং এই সংখ্যাকে আমরা বাইনারিতে নিয়ে যাব রূপান্তর করে, সেই জন্য আমরা এখানে বাইনারি স্থানীয় মানগুলো লিখবো 1 2 4 8, তারপরে এখানে 16, 16-এর ডবল যদি নেই তাহলে 32 হয়, 32 এখানে 9 3 থেকে বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ওই 32 ব্যবহার করলাম না, আমরা এই স্থানীয় মানগুলো ব্যবহার করে আমরা এখন হিসাব করি। এখন 19কে গঠন করার জন্য এখানে 16 যদি আমরা ব্যবহার করি, 16, আচ্ছা দুঃখিত এখানে ভুল হয়ে গেছে আমার, তাহলে এখানে আমাদের লিখতে হবে 19, 19 না 16, তাহলে এখানে 16 নিলাম। এরপরে যদি আমরা 16-র সাথে যদি 8 যদি যোগ করতে যাই, এটা ইংরেজি 8 লিখেছি, ইংরেজি 8 লিখেছি, তাহলে 16 আর 8 হয়ে যাচ্ছে 24, তাহলে 8 ব্যবহার করবো না, আমাদের যেহেতু 19কে তৈরি করতে হবে, তাহলে 4কে যদি নেই তাহলে 16 আর 4 20 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, এটাও বাদ। তাহলে এখানে 2কে যদি নেই তাহলে 16 আর 2 18, আমাদের দরকার 19, তাহলে আমাদের 1কেও দরকার আমাদের, তাহলে এই যে তাহলে 16 আর এখানে 1, 16 আর 2 18 আর 1 19, তাহলে হয়ে গেল 19 সংখ্যা। এখন যেই সংখ্যাগুলো ব্যবহার করেছি স্থানীয় মানগুলো সেটাকে আমরা 1 দিব, আর যেগুলো ব্যবহার করি না সেগুলোকে 0। এটা ব্যবহার করেছি এটা 1, এটা ব্যবহার করেছি এটা 1। তাহলে যে সংখ্যা এস অক্ষরের জন্য যে সংখ্যাটা দশমিকে 19 এবং সেটাকে বাইনারিতে রূপান্তর করে পেলাম আমরা 10011। তাহলে এই সংখ্যাটা আমরা এখানে লিখে দিব 10011। এবার আমরা এগুলোকে মিশিয়ে দিলাম, এগুলোর দরকার নেই। আমাদের ম্যাথমেটিক্স এই শব্দটা ছিল আমাদের, এটাকে বাইনারি কোডেড মেসেজের কোডেডে রূপান্তর করলাম আমরা। এখন এখানে আমাদের যে শব্দটা ছিল ম্যাথমেটিক্স, এখানে এম অক্ষরের জন্য আমরা আসলে ধরে নিয়েছি যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো দশমিক সংখ্যাগুলো এখানে লিখে দিব। এখানে 19, এখানে 19 এবং এখানে মানটা আমরা বাইনারিতে রূপান্তর করে পেয়েছি হচ্ছে 0 1 1 0 1। তাহলে এখানে লিখে দিলাম 0 1 1 0 1। এরপরে এ অক্ষরের জন্য আমরা পেয়েছি যা যা সবগুলো আমি এখানে লিখে দিচ্ছি, তারপরে কথা বলি। এবং এখানে এস অক্ষরের জন্য সর্বশেষ এখানে এস অক্ষরের জন্য আমাদের এখানে সংখ্যাটা এখানে 19 দশমিক সংখ্যা এবং এটাকে রূপান্তর করে বাইনারিতে নিয়ে যেয়ে আমাদের পেয়েছি হচ্ছে 1 0 0 1 1 1। তাহলে এখানে 1 0 0 1 1। এখন তাহলে আমাদের এই পাশে যেগুলো লিখেছি এগুলোকে মুছিয়ে দিলাম, এগুলোর আপাতত দরকার নেই, আমাদের এখানে জায়গা দরকার আছে একটু, তাহলে এগুলোকে আমি মুছে। তাহলে এখন আমরা এখানে দেখি যে ম্যাথমেটিক্স শব্দটির বাইনারি কোড, এই অংশটুকুকে আমরা আগে সেপারেট করে রাখি। তাহলে ম্যাথমেটিক্স শব্দটি বাইনারি কোড হলো এম অক্ষরের জন্য, এম অক্ষরের জন্য আমরা পেয়েছি হচ্ছে 1 0 1 0 1 1 0 1। তাহলে এখানে লিখে দিলাম যে এই যে এম অক্ষর আছে আমাদের, এম অক্ষরের জন্য 0 1 1 0 1। এরপরে এই এ অক্ষর আছে এবং এ অক্ষরের জন্য আমরা 4টা 0 তারপর 1 পেয়েছিলাম। তাহলে এখানে এ অক্ষরের জন্য আমরা লিখে দিব 4টা 0 তারপরে 1। এরপরে আমাদের এখানে টি আছে অক্ষর, তাহলে এই যে টি অক্ষরের জন্য 1 0 1 0 0 এটা পেয়েছি। তাহলে এখানে আমরা লিখি যে টি অক্ষরের জন্য আমরা 1, প্রথমে হচ্ছে 1 0 1 0 0, এটা হচ্ছে টি অক্ষরের জন্য এই যে। এরপরে এইচ আছে অক্ষর আমাদের, এবং এইচ অক্ষরের জন্য এখানে 0 1 0 0 0। তাহলে এখানে লিখে দিই যে এইচ অক্ষরের জন্য আমাদের এই যে এইচ আছে আমাদের এখানে, এইচ এর জন্য আমরা পেলাম 0 কই গেল 0 1 0 0 0, এটা হচ্ছে এইচ অক্ষরের জন্য। এরপরে আমাদের এখানে আছে ই অক্ষর, এই ই অক্ষরের জন্য আমরা এখানে লিখে দিব আমাদের কোডটা পেয়েছি হচ্ছে ই অক্ষরের জন্য 0 0 1 0 1, তাহলে 0 0 1 0 1। এরপরে আমরা আমাদের এখানে আছে এরপরে এম অক্ষর, এম অক্ষরের জন্য আমরা এই যে এম অক্ষরের জন্য 0 1 1 0 1, এখানে এম অক্ষরের জন্য আমরা এখানে লিখে দিব যে আমাদের মানটা হচ্ছে 0 1 1 0 1।
0 1 1 0 1। এরপরে আমাদের এ অক্ষর আছে, এই অক্ষরের জন্য এখানে এই অক্ষরের জন্য মান পেয়েছি 4টা 0 তারপরে 1। তাহলে এখানে আমরা লিখে দিব যে এই অক্ষরের জন্য আমাদের এখানে মান হচ্ছে 4টা 0 তারপরে 1। এরপর টি অক্ষর আছে এখানে, টি অক্ষরের জন্য আমরা এখানে লিখে দিব আমাদের মানটা টি অক্ষরের জন্য 1 0 1 0 0। তাহলে টি অক্ষরের জন্য 1, আচ্ছা 1 না হ্যাঁ 1 আছে, তাহলে 1 0 তারপরে 1 0 0। এরপরে এখানে আই অক্ষর আছে, আই অক্ষরের জন্য 9 দশমিক সংখ্যা এবং বাইনারিতে 1 0 1 0 0 1। তাহলে এখানে আই অক্ষরের জন্য আমরা লিখব আমাদের সংখ্যাটা হচ্ছে 0 1 তারপরে 0 0 1। এরপরে আয়ের পরে আছে আমাদের সি অক্ষর এবং সি অক্ষরের জন্য 3 দশমিক সংখ্যা বাইনারিতে 0 0 0 1 1। তাহলে এখানে সি অক্ষরের জন্য আমরা লিখে দিব যে সংখ্যাটা হচ্ছে, হ্যাঁ দশমিকের যে সংখ্যা 3 সেটা হচ্ছে বাইনারিতে 0 0 0 1 1 0 0 0 1 1। এবং সর্বশেষ এস অক্ষর আছে আমাদের এখানে, এস অক্ষরের জন্য দশমিকে 19 এবং বাইনারিতে 1 0 0 1 1। তাহলে এখানে এস অক্ষরের জন্য আমরা আমাদের কোডটা এখানে লিখে দিব এবং সেটা হচ্ছে 1 0 0 1 1। তাহলে এটা হয়ে গেল আমাদের ম্যাথমেটিক্স শব্দের বা ম্যাথমেটিক্স এই শব্দের বাইনারি কোড এবং বাইনারি কোডটা হচ্ছে এইটুকু, অনেক বড়। এখন তাহলে আমরা একদম শেষের দিকে চলে আসছি, আমরা বইয়ের পৃষ্ঠায় যাই। যদি বইয়ের পৃষ্ঠায় দেখি আমরা অনুশীলনী আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করলাম। এরপরে আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। আচ্ছা, তোমরা যারা নতুন এই চ্যানেলে, তোমরা পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী পর্ব সহ যত টিউটোরিয়াল আপলোড করা হবে এই চ্যানেলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে তোমরা। আর যারা আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। কথা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।